লক্ষ্মীবারে শহর তিলোত্তমার দুই টান টান নাটকে ছবি। একটি তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের শেষ মুহূর্তের প্রস্তুতির। সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তিলোত্তমায় আসছেন tmcp সদস্যরা। উদ্দেশ্য মেয়ো রোডের ছাত্র সমাবেশ। শিয়ালদহ স্টেশনে দেখা গেল বাংলার মনীষীদের বেশে এসেছেন অনেকে। অন্যদিকে আজই কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষা। শত বিতর্কের মাঝেও তারিখ বদলায়নি কলকাতা বিশ্ববিদ্যালয়। ফলে সকাল থেকেই কলেজগুলির সামনে ছাত্রদের উপচে পড়া ভিড়। tmcp র এই protistha dibosh নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি এর নতুন পুরনো সকল সদস্য সদস্যকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। tmcp তৃণমূল পরিবারের অবিচ্ছেদ্য অঙ্গ। বাংলাকে আরও উন্নত ও শক্তিশালী করার লক্ষ্যে আমাদের যে লড়াই, তাতে তারাও সামিল হয়েছে। আজকের এই বিশেষ দিনে আমি আমার নবীন সহকর্মীদের বলবো, কোনো অবস্থায় অন্যায়ের সঙ্গে আপোষ করতে না। অন্যায়ের বিরুদ্ধে যে কোনো লড়াইয়ে আমাকে তোমরা সব সময় পাশে পাবে।